হোক, আজকে আমাদের বিজয় নিশ্চিত। আজকে আমরা বিজয় এনে তারপরেই বাসায়।
আওয়ামী লীগের নেতাকর্মী রেখে শেখ হাসিনা চলে গেছে। সে যে পরিমাণ এই দেশে লুটতরাজ, দুর্নীতি এবং মানুষের সাথে গণমানুষের যে পরিমাণ সে মিথ্যাচারই চালাইছে, তার প্রতিটা সেক্টরে সে দুর্নীতি করেছে। বাংলার ইতিহাসে যদি তার কোনো যতগুলা অপরাধ করেছে যদি সাজা হয়, তারা যদি 1000 বারও যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার শেষ হবে না। কোন সেক্টরে শেখ হাসিনা দুর্নীতি করেনি? প্রতিটা সেক্টর সে বাঙালি জাতির সাথে সবসময় এই দুর্নীতি কাজগুলো করে আসছে। আর আমাদের দল এখন এই যে আমরা দেশটাকে আবার নতুন করে জিয়া রহমান যেরকম এই দেশটা ধ্বংসস্তূপ থেকে আবার উঠে আনছে, সুন্দর একটা বাংলাদেশ জন্য কাজ করছে, ঠিক আমরা এখন ছাত্র সমাজকে নিয়ে, জনগণকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে আবার সুন্দর সোনার একটা বাংলাদেশ গড়ব। এই প্রত্যয় নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তাদের নির্দেশে এই যে এখন দেখেন আপনি জায়গা জায়গায় ছিনতাই, অনেক জায়গায় ইয়ে করতেছে, যে ডাকাতি করতেছে, এটি কিন্তু আওয়ামী লীগের লোকজনই করতেছে। কিছু একটা মানে দুষ্কৃতি আছে, ওরা কি করতেছে, এই কাজগুলোই করাইতেছে। আপনি দেখছেন কিছুদিন আগে কালকে একটা ঘটনা ঘটছে, গণমাধ্যম তাদেরকে ধরছে, পরে খোঁজখবর পাওয়া গেছে ওরা ছাত্রলীগ করে। আমাদের বিএনপির নেতাকর্মী এসব কাজ করতে পারে না, তারা এগুলো কখনো করে না। আমরা এই যে আমাদের ইস্কাটন দেখেন, আমি এখানে বসছি, আমাদের এই এলাকাতে আপনি কোনো জায়গায় বলতে পারবেন না কোনো বাড়ি লুট হয়েছে বা কোনো জায়গায় কোনো কিছু হয়েছে। আমরা কিন্তু পাহারা দিচ্ছি, এটা আমাদের নেতার নির্দেশ যে মানুষের পাশে দাঁড়াইতে হবে। আজকে দেখেন প্রতিটা রোডে আমাদের ছাত্র জনতার সাথে আমাদের ছাত্রদল পোলাপান ছিল মাঠে, তারা মাঠে কাজ করছে। এবং আমাদের বিএনপির লোকজন আজকে আমাদের এই এলাকাও, ইস্কাটন এলাকাও আমাদের লোকজন রোড ঝাড়ু থেকে শুরু করে ময়লা পরিষ্কার, গাছ লাগানো সব কাজ কিন্তু করতেছে। সুন্দর একটা দেশ গড়াতে হবে এবং জনগণ সমৃদ্ধ থেকে জনগণকে নিয়ে আমরা আবার সুন্দর একটা বাংলাদেশ গড়ব, এটাই আমাদের মূল টার্গেট। এই হাতকে শক্তিশালী করার জন্য আমরা জনগণের পাশে আছি, জনগণের সুখ দুঃখ নিয়ে আমরা কাজ করবো। আমরা আমাদের সামনের আগামী যে বাংলাদেশ, সেখানে ইনশাল্লাহ কোনো ভোট চুরির কোনো সিস্টেম থাকবে না। সেখানে গণতান্ত্রিক অধিকার, জনগণের অধিকার, ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে হবে। তাহলে মানুষ ভোট দিবে, মানুষের কাছে যাইতে হবে, মানুষের কাছে কাজ করতে হবে, মানুষের সুখ দুঃখের পাশে থাকতে হবে। সেই লক্ষ্য নিয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে আবার ফিরে আনবো। রাজপথে ইনশাল্লাহ উনি নামবে। উনি কালকে আপনি দেখছেন আমাদের নেত্রী কালকে ভাষণ দিয়েছে এসকেবিতে। ইনশাল্লাহ আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা করে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরবে, সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ কাজ করতেছি।
আসলে নেত্রীর মুক্তি হয়েছে আপনাদের তারেক রহমানকে কবে বাংলাদেশে আনতে চাচ্ছেন বা আনবেন মনে করছেন?
সেটা তো আসলে আইনি প্রক্রিয়া, আপনার দেশনায়ক জনাব তারেক রহমান আসবেন, এটা আইনি প্রক্রিয়া, কিছু হাইকোর্টের কাজ আছে, এগুলো করে আইনি প্রক্রিয়াভাবে ইনশাল্লাহ সামনে বাংলাদেশে ফিরবে। দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলার আছে, সারা দেশে যে পরিমাণ দুষ্কৃতিকারীরা কাজ করতেছে, সবাই আজকে এই সোনার বাংলাদেশ গড়তে হলে সবাই আগের মতো আবার আমার দেশে কিছুই নেই, সব লুট করে নিয়ে গেছে, আবার দেশটাকে সুন্দর করে সবাই মিলে করতে হবে, সবার মানে অংশীদারিত্বভাবে কাজ করতে হবে। দেশবাসী এখন সোচ্চার থাকতে হবে। পাড়া মহল্লায় অনেক ছিনতাই, চুরি, রাহাজানি এগুলো হচ্ছে, এগুলো প্রতিরোধ করতে হবে। দেশবাসী এখন সোচ্চার থাকতে হবে। আমাদের ছেলেপেলেরা মসজিদ, মন্দির, সরকারি প্রতিষ্ঠান সবগুলোতে তারা পাহারা দিচ্ছে, আমরাও পাহারা দিচ্ছি। দেশবাসী এখন পাহারা দিতে হবে। দেশবাসীরা এখন মোটামুটি আবার নতুন করে করতে হবে। আপনাকে আমি প্রথমে একটা কথা বলেছি যে একটা আন্তর্জাতিক মহল থেকে শুরু করে চাচ্ছে যেন বিএনপির যে ইমেজ, গণমানুষের দল বিএনপি, যেখানে 90% লোক, 95% লোক বিএনপিকে সাপোর্ট করে, সেখানে তাদের ইমেজ নষ্ট করার জন্য কিছু বড় মাপের লোক কাজ করতেছে, এখানে আন্তর্জাতিক মাফিয়া কিছু কাজ করতেছে। আর ছাত্রলীগ, যুবলীগ কিন্তু তারা কেউ দেশ ছাড়াই যায় না, তারা কিন্তু এই দেশে আছে। কিছু কিছু লোক আমাদের মাঝে মিশে গেছে, ছাত্রদের সাথে মিশে গেছে, এরা কিন্তু ছাত্রলীগ। আপনি দেখেন অনেক ছাত্রলীগ ছাত্ররা যারা গণভবন গেছে, এরা কি সাধারণ ছাত্র? ওই জায়গায় চেয়ার ছিনতাই করতে গেছে? যে ছেলেগুলা তার বুকের তাজা রক্ত বুক পেতে দিছে দেশের জন্য, তারা কি গণভবনে চেয়ার চুরি করতে গেছে? এরা গেছে ছাত্রলীগের লোকজন ইমেজ নষ্ট করার জন্য। আপনার আমাদের সংসদ, জাতীয় সংসদ, তাকে সবাই সম্মান করে, সেই সংসদে বসে সিগারেট খাচ্ছে, এটা কি আমাদের ছাত্র সমাজ? এটা কখনোই আমাদের ছাত্র না, এরা হইল এই ছাত্রলীগের লোকজন, জাস্ট ইমেজ নষ্ট করার জন্য এই কাজটা করছে আন্তর্জাতিকভাবে, যে বিএনপি জামাত এই কাজগুলোই করছে, এই ইমেজটা নষ্ট করার জন্যই তারা মূলত এই কাজটা করতেছে। গত 2019 সালে এখান থেকে কাউন্সিলর নির্বাচন করেছি, এখন এখানে 3 তিনবারের সভাপতি আমি। আমি সব সময় সর্বোচ্চ ভোটে এখানে আমি ভোট পেয়েছি, কিন্তু আমার এই যে কমিশনার হয়েছে উনি অন্যায়ভাবে অবৈধভাবে তারা প্রশাসন দিয়ে তারা ভোট কারচুপি করে তারা ভোট ঘোষণা করে নিয়ে গেছে। এটা আপনারা অনেকেই জানেন, টিভিতে অনেক কিছুতে আসতে অনেক মারামারি হয়েছে, তারা তাদের মাথা ফাটাফাটি অনেক কিছু হয়েছে। তো আমি সবসময় আধুনিক রমনা এই 19 নং ওয়ার্ড এটা কাজ করার সবসময় এটা এই ওয়ার্ডটাকে একটা আধুনিক ওয়ার্ড হিসেবে কাজ করার জন্যে ইনশাল্লাহ কাজ করতেছি। এবং এটা বিএপি একটা ওয়ার্ড, সারা বাংলাদেশের মধ্যে রমনা থানা একটা বিএপি একটা থানা এবং এক ওয়ার্ড এক থানা, এটা বিএপি থানা। এখানে লোকজন, এখানে ভদ্র লোকজন বাস করে, তাদের পাশে আমি সবসময় আছি, তাদের জীবন আমি থাকবো। এই এলাকায় কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী কোনো কিছু কখনোই আগে যে হয়েছে এখন এই কয়দিন আমি করতে দিই নাই, সামনে করতে দিব না ইনশাল্লাহ।